শিবপুরের রায়চৌধুরী বাড়ির জাগ্রত দুর্গাপুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। রায়চৌধুরী বংশের রাজকন্যা রাজবাড়ির কাছে একটি পুকুরের সামনে রোজ খেলা করতে যেত। পদ্মাবতী নামের একটি মেয়ে আসতো, সে ছিল রাজকন্যার খেলার সঙ্গী। রাজা এসব কিছু জানতেন না। একদিন রাজা রাজব্রহ্ম রায়চৌধুরী বিষয়টি জানতে পেরে রাজকন্যার খেলার সঙ্গীর খোঁজ করেন, ডেকে পাঠান মেয়েটিকে। তবে রাজার নির্দেশ পেয়েও রাজদরবারে যেতে অস্বীকার করেন পদ্মাবতী। আদেশ অমান্য করায় বেজায় রেগে যান রাজা। ধরে আনতে পেয়াদাদের পুকুর পাড়ে পাঠান। পেয়াদারাও যায়, কিন্তু একটি শিশুর পায়ের ছাপ ছাড়া আর কিছুই দেখতে পায় না। সেই রাতেই রাজব্রহ্ম স্বপ্নাদেশ পান। পদ্মাবতী স্বপ্নের মধ্যে এসে রাজাকে জানান তিনিই আসলে দেবী দুর্গা। রাজকন্যার বন্ধু হয়ে দুপুরে খেলতে আসেন পুকুর পাড়ে। তারপর 1685 সালে অর্থাৎ 1092 বঙ্গাব্দে হাওড়া শিবপুরের রাজবাড়িতে শুরু হয় মা দুর্গার আরাধনা। পদ্মাবতী রূপে এখানে পুজো হয় মা দুর্গার। 339 বছর ধরে এই পুজো করে চলেছেন রাজার বংশধরেরা। এই বাড়ির গৃহদেবতা বেতাই চণ্ডী, তিনি প্রতিষ্ঠিত এই এলাকার একটি মন্দিরে। পুজোর 3 দিন পারিবারিক রীতি মেনে প্রচলিত রয়েছে পাঠা বলির প্রথা। বিসর্জনের সময় দেবী দুর্গার মাথার মুকুট পরানো হয় গৃহদেবতাকে। বেলুড় মঠে যে রীতিতে পুজো করা হয় সেই নিয়মেই রায়চৌধুরী বাড়িতে পূজিতা হন দেবী দুর্গা। ষষ্ঠীর অনেক আগেই হয় বোধন, তারপর শুরু হয়ে যায় পুজো। বাড়ির দুর্গা দালানের পাশের ঘরে রয়েছে একটি বেলগাছ। সেই বেল ঘরে রাখা হয় মা দুর্গার ঘট। পুজোর 4 দিন দেবীর মূর্তির পাশাপাশি পুজো করা হয় মূল ঘরটিকেও। দশমীর দিন ঘট বিসর্জনের সঙ্গে সঙ্গে দেবীর মাথার মুকুট এনে পরানো হয় কুলদেবতা বাতাই চণ্ডীকে। সপ্তমী, অষ্টমী ও নবমীতে হয় পাঠা বলি। বর্তমান প্রজন্মের সদস্যরা জানালেন, প্রতি বছর দুর্গারূপে এসে পুজো নেন মা পদ্মাবতী। এই সময় পরিবারের অন্যান্য সদস্যরা দেশ বিদেশ থেকে এই বাড়িতে চলে আসে মায়ের পুজো দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।